আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো দর্শক শ্রোতা, MR BDT নিউজের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো দর্শক, আমরা জানি যে আতিফ ইসলাম নিলয় অনেক দিন হলো মারা গিয়েছে, কিন্তু সে মারা গিয়েও আমাদের মাঝে এখনো বেঁচে আছে তার ওয়াইফ নওশিনের জন্য। তো দর্শক, আতিফ ইসলাম নিলয় এসে নওশিন আর এখন নওশিন নয়, সে এখন শিল্পী নওশিন। তো সে প্রথম গান গাওয়ার পর সে প্রচুর ভাইরাল হয়েছে, তার গান প্রচুর হিট করেছে। তো দর্শক, আমরা জানি যে প্রিন্স শামসুল এর সাথে সে একটা এগ্রিমেন্টে গেছে, কতদিন গেছে এটা আমরা সঠিক জানি না। তো দর্শক, যেহেতু প্রথম গান হিট হয়েছে আর একের পর এক সে গান উপহার দেবে, তো তার ব্যতিক্রম নয়, সে এবার তার একটা দ্বিতীয় গান নিয়ে আসবে। তো সেই গানের কিছু রিহার্সেল অলরেডি শুরু করে দিয়েছে। চলুন আগে আমরা শুনে আসি যে তার দ্বিতীয় গানটা কি হবে।
কি নিঠুরে
কি নিঠুরে নিয়তির বিধান, তোরে ভালোবাসায় আমি, তোরে ভালোবাসা লোক সমাজে হইলাম অপমান, তোরে ভালোবাসায় না, এটা তুমি মিলতেছে না।
কি নিঠুরে।
এই নিয়তির বিধান।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে শিল্পী নওশিনের দ্বিতীয় গানটি কি হবে, তো তার একটা ধারণা আপনারা জেনে গেলেন। তো সেই একই রকমই গান আতিফ ইসলাম নিলয়কে অনুসরণ করে সে যে গানগুলো গেয়ে গেছিল একই সাথে সেই টাইপেরই গান সে দ্বিতীয় গানটি গাবে। তো দর্শক, সব কিছুই ঠিক ছিল, কিন্তু একটা ভিডিও দেখে আমার খুবই খারাপ লাগছে। আর বিষয়টি খারাপ লাগছে এই কারণ যে আতিফ ইসলাম নিলয় মারা গিয়েছে, মারা গিয়েও সে কেন এখনো বেঁচে আছে, আমাদের মাঝে বেঁচে আছে। তার কিছু স্ত্রীর কার্যকলাপ, তার মা, স্ত্রীর বিভিন্ন ইস্যুতে সে এখনো আমাদের মাঝে বেঁচে আছে। আর সে ব্যক্তিটা কবরে চলে গেছে, জানি না তার কি হচ্ছে কবরে, আজাব হচ্ছে কি, এটা আল্লাহই জানে। তো দর্শক, এখন তার স্ত্রী যেটা শুরু করছে, ধরুন আশা করি আরও মনে হয় তার শাস্তিটা বেড়ে যাবে। এখন দর্শক, আমরা জানি যে প্রিন্স শামসুলের সাথে নওশিন একটা এগ্রিমেন্টে গেছে যে সে গান গাবে। তো দর্শক, গান গাবে সবই ঠিক আছে, কিন্তু এইভাবে যে আমরা জানি যে আসন্ন ফেব্রুয়ারি, আমরা বাঙালিরা এটাই বেশি উদযাপন করে থাকি, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আমাদের বাঙালিদের ভেতরে একটু আবেগ বেশি থাকে। তো দর্শক, প্রিন্স শামসুল আসলে তো যেহেতু এগ্রিমেন্ট করেছে, তো সেই হিসেবে নওশিনকে দিয়ে একটা অভিনয় করাবে, বাঙালির তো আবেগই। তো তেমনই আমরা দেখছি এমনই একটা আপকামিং একটা ভিডিও, যে সেখানে দেখা যাচ্ছে নওশীন ফুল হাতে নিলয়ের কবরের পাশে গিয়ে সেই কাদা খাচ্ছে। আর আমরা বাঙালি সেইগুলো দেখার জন্য বা সেই ভিডিও পাবলিশ হওয়ার পরে আমরা আসলে আমাদের আবেগ আর ঠিক থাকবে না, আমরা তাকে সেইভাবে আবার হিট করব। তো দর্শক, আসলে সে মরে গেছে, সে মরে গিয়েও এখন শান্তিতে নেই। এই স্ত্রী নওশীন আসলে এইভাবে তাকে ব্যবহার করে এইভাবে সে ভাইরাল হবে, আমরা আসলে কখনো এটা মেনে নিতে পারছি না। সে ভাইরাল হবি, তুই ভাইরাল হ, তোর তো করে হ, যে আমার যে মারা গেছে তাকে ব্যবহার করে এইভাবে ভাইরাল হওয়ার কোনো মানে হয় না। তার যে প্রতিভা আসে সেই প্রতিভা নিয়েই সে আসলে তার মতোই করা উচিত ছিল, কিন্তু এইভাবে আতিফ ইসলাম নিলয় নাম ভাঙিয়ে এইভাবে মানুষের মাঝে সিম্প্যাথি, আসলে এটা আসলে আমার সঠিক বোধগম্য হচ্ছে না। তো দর্শক, আপনাদের মতামত কি এখন একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কি বলবো, কিছু বলার নাই, মানুষটা মরে গিয়েও এখনো আল্লাহ জানে তার সাথে কি হচ্ছে। তো দর্শক, এই ভিডিওটা আসলে আমার সত্যি বিবেককে নাড়া দিচ্ছে যে 14 ফেব্রুয়ারি উপলক্ষে এরকম একটা গান গেতে হবে, তাও তার কবরে গিয়ে একদম দেখা যাচ্ছে যে সে কাঁদছে আর ফুল নিয়ে, আসলে কি একটা অবস্থা। দর্শক, আপনাদের মতামত একটু কমেন্ট সেকশনে জানাবেন এই নওশীনের প্রতি আপনাদের কি অভিমত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।